বন্ধুরা আমার, দেখো 2024 সালের শেষ মাসটা 4 দিন পার হয়ে গেল। এভাবেই আমি হয়তো ভিডিওটা আপলোড যখন করব তখন 5 দিন পার হয়ে যাবে। এভাবেই কিন্তু প্রতি সেকেন্ডে আমরা আমাদের আয়ুর শেষের দিকে এগিয়ে যাচ্ছি। বয়স বাড়ে কিন্তু আয়ুটা কমে, তাই না? এর জন্যে আমাদের কিছু প্রস্তুতিও দরকার। বেশিরভাগ মানুষ কেমন যেন ধন সম্পদের পিছনে ছুটে, আরও চাই, আরও চাই, আরও চাই। আচ্ছা, একজন মানুষের কত চাই? থাকার মতন বাড়ি চাই, একটা বাসস্থান। হ্যাঁ, মানে যারা একটু ধনী তাদের ধরেন দুই একটা বাড়ি রইল, বেশ কিছু টাকা পয়সা। এটা চিন্তা করতে হয়, হঠাৎ যদি বড় কোনো অসুখ বিসুখ হয়ে যায়, খোদা না করুক কোনো দুর্ঘটনা ঘটে, সেটা যেন কাবার দেওয়া যায়, এইরকম একটা ব্যবস্থাপনা থাকা দরকার। আমি তো আসলে শিক্ষকের মেয়ে, নিজেও শিক্ষক, যদিও ব্যারিস্টারের বউ, ব্যারিস্টারের মা, কিন্তু ওই খুব বেশি বড় স্বপ্ন অর্থবিত্তের দিকে আমার আসে না। বিশেষ করে জায়গা জমির কথা শুনলেই আমার মনে পড়ে 3.5 হাত মাটির কথা। সত্যি আবার ভাবি আমি একটু এই ওজনদার মানুষ থেকে হয়তো আমার কবরটা একটু বড় করে খুঁড়তে হবে, কিন্তু এই কথা সবারই ভাবা উচিত। আমি এটা ভাবছি শুনলে স্বাভাবিকভাবেই আমার সন্তানের মন খারাপ হবে, কিন্তু মন খারাপ হবে বলেই অবশ্যম্ভাবী বিষয় থেকে আমরা সরে থাকব, এটাও আমার মতে ঠিক নয়। বরং আমাদের চেষ্টা করা উচিত যে জায়গাটায় যাওয়া আমাদের অবশ্যই ঘটবে সেখানে যেন আমরা একটু ভালো থাকতে পারি, সেই ব্যবস্থা করা, ঠিক না বন্ধুরা? তোমাদেরকে আজকে একটা এই ধনী মহিলার গল্প বলবো ভাবছি। সে মহিলা পৃথিবীতে যখন ছিলেন বেশ দান ধ্যান করতেন, অনেক দান টান করতেন। দানের পেছনে অবশ্যই আশা আছে মৃত্যুর পরে যেন তিনি ভালো একটা জায়গা পান, বেহেশতে বা স্বর্গে। দেখতে অনেক সুন্দর ছিলেন, তার বিশাল বাড়ি ছিল, অনেক বড় বড় রুম ছিল, আলিশান ব্যাপার স্যাপার। একদিন তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে, গল্প কিন্তু এটা মনে রেখো, গল্পে অনেক কিছুই সম্ভব। মারা যাওয়ার পরে তার আত্মাটা গেল স্বর্গের দ্বার প্রান্তে, মানে ওই লিস্টে তার নাম আছে, আশাটা পূর্ণ হচ্ছে।
স্বর্গের দ্বাররক্ষী, এটা ইংরেজদের গল্প, সুতরাং ইংরেজরা যেরকম সব কিছু বাউন্ডারি টাউন্ডারি দিয়ে রাখে, গার্ড দিয়ে রাখে, সেই রকমই তাদের ইংরেজদের স্বর্গের বর্ণনা, খ্রিস্টানদের স্বর্গের বর্ণনা একরকম, মুসলিমদের বেহেশতের বর্ণনা একরকম, হিন্দুদের স্বর্গের বর্ণনা আরেক রকম, এবং এক এক দেশের মানুষদের এই বর্ণনাগুলো কিঞ্চিত আলাদা। যার যার দেশে যেটা দুষ্প্রাপ্য তাদের স্বর্গে বা বেহেশতে সেটা সুলভ। আচ্ছা, এখন এই মহিলা যখন গেলেন স্বর্গের দ্বার প্রান্তে, সেখানে যে দারোয়ান রক্ষী তিনি দেখলেন হ্যাঁ ওনার নাম আছে। তখন সেখানকার একজন দেবদূতকে তার সাথে দিয়ে পাঠালেন, যান আপনি ওনার ঘরটা ওনাকে দেখিয়ে দিয়ে আসেন। যেমনটা আমরা ভালো হোটেলে থাকতে গেলে আমাদের রিজার্ভেশন থাকলে আমাদের পাঠিয়ে দেয় না একটা স্টাফ দিয়ে, সেরকম। তো ভদ্রমহিলা যাচ্ছেন ওই রক্ষী দূতের সাথে, দেবদূতের সাথে যাচ্ছেন, আর দেখেন কি সুন্দর স্বর্গের সেই দৃশ্য, তো পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনীয় হবে না। আচ্ছা, তারপরে কি হলো, যাচ্ছেন যাচ্ছেন, কত সুন্দর সুন্দর বাড়ি ঘর, ভাবেন ওইখানে বোধহয় আমার বাড়ি, ওইটা বোধহয় আমার বাড়ি। এইরকম অনেক দূর যেতে যেতে, তো স্বর্গে তো ক্লান্তি টান্তি লাগে না, পরিশ্রম হয় না, বেড়াতে বেড়াতে যাচ্ছেন। অনেকগুলো বাড়ি তার নিজের মনে হয়েছিল, কিন্তু দেবদূত তাকে সেখানে নিলেন না। এরপরে দেখলেন কলোনির মতো, কলোনি তো তোমরা জানো বন্ধুরা, একই ডিজাইনের কয়েকটা করে বিল্ডিং থাকে, হ্যাঁ, বৈচিত্র্য থাকে না, সুন্দর থাকে, কিন্তু অনেকগুলো বাড়ি একই ডিজাইনের। ভাবলেন কলোনির পরে নিশ্চয়ই আমার বাড়িটা। এখন গিয়ে দেখেন কলোনির মধ্যে একটা ফ্ল্যাট তাকে দেখিয়ে বলা হলো এটা আপনার ঘর। উনি তো মানতে রাজি না, না না না, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখেন, এইটুকু একটা ঘর, এটা তো আমার হতেই পারে না। বলে না, এটাই আপনার ঘর, আমার ভুল হচ্ছে না। বলছে না না, দেখেন এটা কি ছোট একটা রুম, হ্যাঁ পৃথিবীতে থাকতে আমার কিচেনের থেকে বড় ছিল, আরে এই ঘরে আমি থাকবো কি করে? তখন দেবদূত সবিনয়ে বলছেন, ম্যাডাম আপনি যেটুকু ইট বালি চুন সুরকি আমাদের জন্য পাঠিয়েছেন সেটা দিয়ে চাইতে বড় বাড়ি তো আর করা যায়নি, এখানেই আপনাকে থাকতে হবে। গল্পটা এখানে শেষ। কিন্তু বন্ধুরা, ওই ইট বালি চুন সুরকি এগুলি কি? এগুলো হচ্ছে আমাদের ভালো কাজ। ওই যে উনি দান ধ্যান করতেন, সেগুলোই ইটবালি চুন সুরকির মতো ওখানে গিয়ে জমেছে। সেটা দিয়ে স্বর্গে তো কোনো কন্ট্রাক্টর টাকা খেয়ে টাকা মেরে দেয় না, ঠিক না? যা জিনিস পেয়েছে সেটা দিয়েই বাড়ি হয়েছে। মানুষ যাতে বুঝতে পারে এজন্যই এরকম গল্পগুলো বানানো হয়। তাই আমরা হয়তো বেশ কিছু দান টান করে মনে করি অনেক দিয়ে ফেলেছি। ওই মহিলা তো অনেক দিয়েছিলেন, যে কারণে স্বর্গে তার জায়গা হলো, কিন্তু উনি এত কিছু দেওয়ার পরও ওইটুকু ঘর হলো। তাহলে যে বাড়িগুলোর দিকে উনি তাকিয়ে তাকিয়ে ভাবছিলেন ওইটা বোধহয় আমার বাড়ি, ওইটাই হয়তো আমি থাকবো, সেগুলো যারা পাচ্ছে তারা কি পরিমাণ স্যাক্রিফাইস করেছে এই পৃথিবীতে থাকতে, কি পরিমাণ ত্যাগ স্বীকার করে কত দান ধ্যান তারা, মানে সেই কারেন্সি তারা পাঠিয়েছে। জগতে আমরা দেখি অমুক দেশে এত এত কারেন্সি পাচার করে, কিন্তু আমরা যেখানে স্থায়ী ঠিকানায় যাব সেখানে পাচার করা লাগবে না। সেখানের জন্য আমরা কি কি অর্জন করছি এটা তো ভেবে দেখতে হবে। কি বলো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে এটা বেশি বেশি শেয়ার করবে অন্যদের সাথে। গল্পের ছলে বললে অনেক কথা আমাদের হৃদয়ঙ্গম হয়, তাই না বন্ধুরা?